Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? Welcome back to my channel lifestyle with টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার ভিডিওটা করতে একটু দেরি হয়ে গেল, কারণ মেয়েকে বলি না, মেয়ে যখন হসপিটালে যায় তখন ও গাড়ি চালাতে চালাতে ওইটুকুই ওর টাইম আমার সঙ্গে কথা বলার জন্য। তা ওই আর কি কথা বলছিল, তো একটু দেরি হয়ে গেল। ঠিক আছে, ও অনেক দূরে থাকে, একটু ফোন করে, একটু কথা বলতে চায়, আমাকে তো টাইম দিতে হবে বলো। তা কিন্তু কথা আমি বললেও তোমাদের জন্য কিন্তু সব সময় মাথাটা মানে কেমন করে আর কি, যে ভাবি আমার ওপার প্রান্তে আমার অনেক ফ্যামিলি মেম্বার্স বসে আছে যে আমার সঙ্গে থাকবে বলে, দাদার সঙ্গে থাকবে বলে, ভিডিও দেখবে বলে। তাই এইগুলো আমার তো একটা বিরাট ভালো লাগার জায়গা, এটা আর বলে কোনো লাভ নেই। আর দেখো আজকে তো ফুল তোলা হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, আবার জন্মাষ্টমী আসছে। নিশ্চয়ই তোমাদের বাড়িতে যার যার গোপাল আছে বা ধুমধাম করেই করবে। তা আমি যে খুব একটা যে ধুমধাম কিছু করব তা না, ভালো করে পুজোটা করব। আগের বার অনেক ভোগ প্রসাদ অমুক তমুক করেছি, কিন্তু এবারে যতটা পারবো নাড়ুটা তো ইচ্ছে আছেই করার, করবো। আর দেখো আমার গাছে এই এত ফুল শুধু এই ঘরটার জন্যে পেয়েছি, বুঝেছো? তারপরে পুজো হয়ে গেছে। হ্যাঁ, পুজোর একবার ঠাকুর দেখিয়ে দিলে হয়, ঠিক আছে দেখছি আমি। পুজো হয়ে গেছে, তারপরে ওপরেও আমার পুজো আছে। আমার জানো তো আমার মা ঠাকুরের জায়গায় আমি রেখে দিয়েছি, তা সেখানেও পুজো হয়ে গেছে। এইখানে আমার শাশুড়ি মা আছেন, রেগুলার শাশুড়ি মা ফুল পান। হ্যাঁ, দেখো এই এত ফুল আছে, এই ফুলগুলো সব বাগানের ফুল আমার, তোমরা তো জানো। আর এখন বর্ষাকালে না ভরে ভরে ফুল হচ্ছে জানো তো। আর দাদা খুব যত্ন করে নিজের সন্তানের মতো। তা যার জন্যে আমাদের গাছে জবা, কত রকমের যে জবা, আবার এবছর বর্ষাকালেও প্রচুর জবা বসিয়েছে। যদি হয় সে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আর আমরা দুজনেই একটু গাছপালা প্রকৃতি এগুলো নিয়ে থাকতে ভালোবাসি। আমি তো আবার ভীষণ অ্যানিমাল লাভার জানো তো, সাংঘাতিক অ্যানিমাল লাভার। আর আমার সব থেকে ভালো অ্যানিম্যালের নাম হচ্ছে ক্যাটি। আমি যে কি ভালোবাসি। আমার দুটো ক্যাটি ছিল জানো, একজনের আমার আইবুড়োবেলায় একজনের নাম ছিল পাকা, সে খেয়ে খেয়ে এত মোটা হয়ে গেছিল না যে তোমাদের কি বলবো। এই জানলার গড়ার দিয়ে, আগেকার দিনে বাড়ি সেই সরু সরু জানলার গড়ার থাকে না, ওই দিয়ে বলতে পারতো না, আটকে যাবে এরকম। আর লাস্টে হয়েছিল পুষাই। তা একটু বুড়ো বয়সে এসেছিল আর কি, আমার কাছে ছিল প্রায় 3-4 বছর আমার কাছে ছিল। তারপরে আর কি সে মারা যায়। অনেক চেষ্টা করেছিলাম, ডাক্তার ফাক্তার দেখিয়ে প্রচুর চেষ্টা করেছিলাম ওকে বাঁচাবার জন্য, সত্যি বাঁচাতে পারিনি। আর এত আমার মনটা খারাপ হয়ে যায় না যে আমি যার জন্য এবারে ভেবেছি যে কোনো অ্যানিমাল আর পুষবো না। আর দাদার তো মাছ আছে, মাছ নিয়ে কোনো প্রবলেম নেই, দাদা এটা ভালোবাসে, গাছ মাছ এসব করতে দাদা ছোটোবেলা থেকে ভালোবাসে। তাই এই তোমাদের সঙ্গে অনেকটা ফুল সাজাতে সাজাতে গল্প হয়ে গেল। এবার যাই রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে তারপরে রান্না আরম্ভ করি। আজকে করব চিচিঙ্গে আলু পোস্ত। তোমাদের বলছিলাম না যে আমি তো নিরামিষাশী লোক, একটু একটা করে ডিম আমি রেগুলারই খাই, কিন্তু কি বলতো একটু পোস্ত টোস্ত দিয়ে যদি কোনো রান্না ফান্না হয় না, সেটা খেতে ভারী ভালো লাগে। যার জন্যে চিচিঙ্গে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে একটা আর কি তরকারি করব। আর অনেক বলার পর দাদা একটু ইলিশ মাছ এনেছে, একদম সাদাভাবে করেছি জানো তো, কোনো গুঁড়ো লঙ্কা ফুড়ো লঙ্কা কিছু আমি ইলিশ মাছে এমনি কোনো মানে গুঁড়ো লঙ্কাটা দিই না আর কি, আমি হলুদ দিই, কাঁচা লঙ্কা আর কাঁচা তেল দিয়ে কাঁচা ইলিশের ঝাল দাদা খেতে ভালোবাসে, মানে ভাজা নয়। আর যদি ভাজা খায় তো একদম কড়কড়ে ভাজা খাবে। এই আজকে প্ল্যানিং আছে। আর নিজের তো ডিম একটা করে থাকেই, ছেড়ে দাও। আর তারপরে দই আছে, চাটনি আছে, হয়ে যাবে আমাদের। তা চলো আর কথা বলছি না, রান্নার প্রচুর দেরি হয়ে যাচ্ছে, চলো।
বন্ধুরা, নিচে যাবার আগে একটা ছোট্ট করে জিনিস দেখিয়ে দিই, যেটা আমি কালকে কেচেছি। তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, আমি রান্নাঘরে চলে যাব। দেখো, এইটা আমার শাশুড়ি মায়ের হাতের কাজ, তো তোমাদের অনেক দেখিয়েছি আমি, আবার এটা আমার হাতে পড়লো সেই জন্য আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, এখানে একটা ওড়নায় কি সুন্দর অ্যাপ্লিকের কাজ মা করেছিলেন। এই দেখো ওড়না, অনেক দিন আগেকার, জানো তো এটা। দেখো এই যে এইটা রং টং উঠে গেছে জানো, তখন আমার মেয়ে ক্লাস 3-তে পড়ে, তার মানে বুঝতেই পারছো কতদিন আগেকার। তা ওদের স্কুলে একটা ওয়ার্ক দিয়েছিল, ওইটুকু বাচ্চা কি আর এইসব করতে পারে বলো, অ্যাপ্লিকের কাজ ক্লাস 3-তে পড়ে। তা মা করে দিয়েছিলেন, নিজে হাতেই এঁকেছিল, এঁকে আর দেখো ছোট্ট ছোট্ট কাপড় কেটে কেটে বসিয়ে প্রত্যেকটা বসিয়েছিলেন, দেখেছো? এই সুতোর কাজ করে প্রত্যেকটা জিনিস বসিয়েছিলেন। তা এটা এখন সব রঙও উঠে গেছে, এইটা ডিপ নীল ছিল, এটা সাদা হয়ে গেছে, বুঝতেই পারছো, এটা ডিপ নীল ছিল, এটা সাদা হয়ে গেছে, মানে অনেক দিন আগেকার জিনিস। তা আমি এখন এইগুলো তো আর ইউজ করা সম্ভব নয়, আমি এইটাকে ইউজ করি হচ্ছে টেবিল রানার হিসেবে আর কি। তা এইটা পেতে দিই, যেহেতু একটু ব্লু টাচ আছে, আর তোমাদের তো আমি দেখিয়েছিলাম যে আমার ডাইনিংটা ব্লু রঙের, ওই জন্য কি হচ্ছে, এটা যেহেতু ব্লু টাচ আছে, আমি এইটাই রানার হিসেবে মানে কাজে লাগাই। তা এইটা হাতের কাছে পড়লো বলে তোমাদের ছোট্ট করে দেখিয়ে দিলাম। আগের বার মায়ের হাতের অনেক কাজ দেখিয়েছিলাম, দেখাবার পর আমার বন্ধুরা খুব অ্যাপ্রিসিয়েট করেছিল যে দারুণ লেগেছে দিদি এই মাসিমার হাতের কাজ দেখে, আগেকার দিনের মানুষ কত গুণী ছিলেন। তা এইটা হাতে পড়লো বলে তোমাদের দেখিয়ে দিলাম। চলো দেরি হয়ে যাচ্ছে, রান্নাঘরে যাই চলো। বন্ধুরা, রান্নাঘরে তোমাদের সঙ্গে কথা বললাম, কথা বলে রান্নাঘরে চলে এলাম। আর যা রান্না করেছি ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার মতো কোনো মানে দরকারই নেই আর কি, একদম সাধারণ রান্না। একটু করেছি যখন দেখিয়ে দিই তোমাদের। এই যে চিচিঙ্গে আলু পোস্ত, চিচিঙ্গে আলু পোস্ত একদম সাদা সাদা করেই করেছি, কারণ দাদাকে আর দিচ্ছি না খুব একটা মানে সাংঘাতিক ভাজাভুজি উগ্র এইসব জিনিস দিচ্ছি না দাদাকে।
উগ্র।
আর এই যে ইলিশ মাছের ঝাল, একদম দেখো কাঁচা লঙ্কা দিয়ে হলুদ দিয়ে আর একটুখানি সাদা সর্ষে আর পোস্ততে বেটে এতে দিয়ে দিয়েছি। ব্যাস, এই হচ্ছে আজকের আমার রান্না, আর আমার কিচ্ছু নেই। তবে দেখা যাক, সারাদিন তো তোমরা আমাদের কাছে আছোই। একটা জিনিস হচ্ছে, আজকে কিন্তু একটু না বাজার করার ইচ্ছা আছে, জানো, বাজারে যাওয়ার ইচ্ছা আছে, কারণ একটু ওয়েদারটা ভালো হয়েছে বলবো না, সকালবেলা একদম মেঘলা হয়ে গেছিলো, একদম অন্ধকার হয়ে গেছিলো। তবে একটুখানি ইচ্ছে আছে আর কি দুজনে মিলে বাজারে যাওয়ার। আর তোমরা তো জানো আমরা অনেক দূর বাজার যাই, সেই মল্লিক ফটক, তা দাদাতে আমাতে যাই, আর কি করবো, কাজকর্ম সেরে দুজনে মিলে চললাম। আমার তো আর বাড়িতে কেউ নেই, থাকলেও যা না থাকলেও তাই, এই একটা ব্যাপার আর কি। আর আমি বলি দাদাকে যে তুমি যেখানে আছো সেটাই আমার সংসার, আর দাদা যদি বাইকে করে ঘোরে সেটাই আমার সংসার। তবে হ্যাঁ, আমি দাদা আগে এতটাই যেতাম না, কিন্তু দাদার তো বয়সটা হচ্ছে, আর বাইকটা চালালে এখন কি হয়েছে বলো তো, যতদিন ধরে মানে চাকরি করতো অতটা টেনশন হতো না, কিন্তু এখন সবসময় তো কাছাকাছি থাকে, আর দাদা ভীষণ রগড়ে, একটা যেন কেমন লাগে, একা ছেড়ে দেবো না বাবা, নিজে যতই কষ্ট হোক পেছনে চলে যাই। আর আমি যে খুব একটা বাইরে বেরোতে ভালোবাসতাম বা বাসি সেটাও নয়, কিন্তু ওই আর কি দাদাকে ছাড়তে ভাল লাগে না, মনে হয় যা হবে দুজনের একসঙ্গে হবে চলো বলে শাড়িটা পরে বাজারও করতে যাই, দোকানও করতে যাই, ওই দাদার বাইকে বসে পড়ি। তাই এইভাবেই আমাদের ছোট্টখাট্ট সংসারটা চলছে। তোমরা একটু ভালোবাসা দিও, তাহলে আমরা ভীষণ খুশি হব। আর প্লিজ এটা স্কিপ করে দেখো না, হ্যাঁ, ভিডিওটা, আর সঙ্গে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম দুজনে মিলে। তোমরা জানো আমরা বড় বাজারে, এখানকার সবচেয়ে বড় বাজার কালীবাবুর বাজার মল্লিক ফটক। অনেকেরই আমাদের বন্ধুদের বাড়ি ওখানে, যা জানতে পেরেছি। তো ওখান থেকে আমরা বাজার করি। তো আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম বাজার করতে, এবং কারণ আকাশটা পরিষ্কার ছিল, আকাশ পরিষ্কারের সাথে সাথে নেশা চাপলো যে বৃষ্টি যখন নেই, হালকা হালকা রোদ, কিন্তু মারাত্মক গরম ছিল। তো ইচ্ছে হলো চলো একটুখানি যা যা বাড়িতে নেই বাজার একটু একটু সামান্য গ্রসারি যেগুলো কম আছে ইত্যাদি সেগুলোকে কিনে নিয়ে একসঙ্গে আসা, এবং বৌদিকে নিয়ে বাইক নিয়ে আমরা দুজন বেরিয়ে পড়েছিলাম। দেখো তোমাদেরকে প্রতিবারই আমি দেখাই। দেখো এখানে গাজর, বিট, ফুলকপি, ধনেপাতা, লাউ, ওটাকে কি বলে চিচিংড়ে, কুমড়ো, আলু, পেঁয়াজ, এটা টমেটো, কাঁকরোল, ক্যাপসিকাম, আম, আনারস, আর এখানে কিছু গ্রসারিজ আছে, বাদাম, সাবানের গুঁড়ো, ডিটারজেন্ট, নুন, সব জিরে, দুরকম তিন রকম ডাল।
এত।
তো এগুলো হচ্ছে জাস্ট গ্যাটিস আর কি, মানে আমাদের সবই বৌদি তো জানো তোমরা স্টক খুব সুন্দর যত্ন করে নিজে মেনটেন করে, যেগুলো কম থাকে সেগুলো একটু একটু সাপ্লাই দিলে কি হয় আবার হয়ে যায়। আবার দিন 15 বাদে এইরকমই আসবে, আবার তোমাদের একদিন দেখাতে বসবে, যেমন প্রতিবাদ দেখাই। তো এটা আমরা দেখাই কারণ আমরা বৌদির অঙ্গীকার নয় যে আমরা যা করব সেটা আমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করব। বন্ধুদের নানা রকম মতামত পাচ্ছি, তার মধ্যে একজনের কথা না বললে অন্যায় করা হবে, যেটা হচ্ছে সোমা দিদিভাই, যেটা উনি বলেছেন যে বন্ধুত্বের কোনো ডেফিনেশন হয় না আর বন্ধুত্বের কোনো সময় হয় না, যে শেষ পর্যন্ত কি শুরু থেকে এরম ব্যাপার নেই। বন্ধু বন্ধুই হয়, বন্ধুর সঙ্গে হাতে হাত মিলিয়ে সারাটা জীবন পার করব, মতের মিল হবে, যদি মতের অমিলও হয় কিন্তু সেটাকে আমরা অ্যাডজাস্ট করব যাতে আমরা চিরকাল একসঙ্গে চলতে পারি। তো যাই হোক, এইগুলো আমাদের খুব মনকে স্পর্শ করে গেছে। আর অনেকেই আছে, যেমন আমাদের প্রথম এপিসোড যখন আমরা প্রথম চালু করি, আমরা কিছু জানতাম না ইউটিউবে, মুনের ইন্সপিরেশনে বৌদি চ্যানেল খোলে এবং সেখান থেকে মুন আমাদের অনেকটা প্রথম দিকে এনকারেজ করেছিল। যদিও এখন আর মুন দাদা বৌদির কথা খুব একটা বলে না, কিন্তু স্টিল সেটা আমার অভিমান সুসব আমি কথা বললাম। কিন্তু বেসিক্যালি আমি এটা বলবো, প্রত্যেকেই মানে আমাদের সঙ্গে খুবই সহমর্মী, যার জন্য আমরা কৃতজ্ঞ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আজকে বেশি বাড়াচ্ছি না, কারণ সকাল থেকে অনেক পরিশ্রম গেছে। তো তোমাদের কাছে আমি হাত জোর করে বলছি, আমরা এখানে আমাদের ভিডিওটা শেষ করছি। বৌদি এখন ক্যামেরা করছে, বৌদি এই মুহূর্তে ক্যামেরার সামনে আসছে না, সকাল থেকে এসে টায়ার্ড হয়ে গেছে, বুঝতেই পারছো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবথেকে বড় কথা আনন্দে থেকো। আর হ্যাঁ, subscribe করতে ভুলো না, সাবস্ক্রাইবার সামান্য কিছু বাকি আছে, কারণ আমাদের এখন অর্জুনের পাখির চোখ হচ্ছে 1000, মানে 1K, সেটার জন্যে সামান্য কিছু ঘর বাকি আছে, সেগুলো তোমরা যদি একটু স্বতঃস্ফূর্ত হও, সেকেন্ড লাগে আমাদের বৈতরণী পার হতে। তোমাদের অপেক্ষায় রইলাম। আর হ্যাঁ, কমেন্ট লিখবে আর লাইক টিপতে কোনো পয়সা, কমেন্ট, subscribe বা লাইক করতে কোনো কারোর পয়সা খরচ হয় না। যারা দেখো, আজকে এক ভদ্রমহিলার সঙ্গে কথা হচ্ছিল, তিনি রেগুলার দেখেন, তিনি নাকি ভীষণ ভালো লাগে, কিন্তু তিনি subscribe কেমন করে করে জানেন না। তো আমি তাকে অনুরোধ করলাম, আপনাদের কোনো খরচ নেই, আপনি শুধু সাবস্ক্রাইবটা টিপবেন, ব্যাস, that's all. তাতে লাইফস্টাইল উইথ টিঙ্কু চ্যানেলটা সামান্য হলেও একটু এগোবে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, tata, take care, bye, good night.